নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গত মাসে চলে গিয়েছিলাম একটা জায়গায়, আর তারই ইন্ট্রোডাকশন দেবে আজকে আমার কিট্টি।
এই দেখো বন্ধুরা, আমি আমি হলাম অনিশা। তো এখন যাচ্ছি শিবরাম বাড়ি।
সব মায়ের মতোই শিখে নিয়েছি।
শিব শিব শিবরাম বাড়ি গিয়ে এত খেলবো, এত পড়াশোনা করবো, এত লিখবো, এত মেকআপ করবো, সব করবো।
পড়তে বসতে আসে
মা মা এই কলেজে কে পড়তো গো?
এটা কলেজ না, এটা স্কুল,
স্কুল।
High school.
এই হাই এই হাই স্কুলটাতে কে পড়তো গো?
এটা স্কুল।
কত ছেলে মেয়েরা পড়ে এখানকার।
মানে ছোটবেলাতে তোমরা এখানে পড়তে, তাই তো?
হ্যাঁ, বিবেকানন্দ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর সব আছে।
না
আসলে আমরা সেদিন চলে গেছিলাম বর্ধমানের এক বিখ্যাত জায়গায়, বোয়াইচণ্ডীতে। আশা করি মোটামুটি যারা বর্ধমানবাসী বা আশেপাশে যারা থাকো তারা সবাই জানো। তো আমরা পৌঁছে গেছিলাম, পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর সাড়ে বারোটা বেজে গেছিলো। আর এদিকে আমার এখন ভাগ্নি চলে এসছে, ওই সমস্ত জোগাড়জান্তি করে দেবে আমাদের পুজোর ডালা কিনতে।
হাঁটতে পারবো নাকি?
চল, নাম নাম নাম, মন্দিরের পর আবার বন্ধ হয়ে যায় যদি, পুজোটা দিয়ে নি চল।
এই দেখো, তোমার পূজা এসেছে।
তো এই মন্দিরে পুজো দিতে গেলে সবাই স্নান করে পুজো দেয়, অথবা যারা স্নান না করে এই পুকুরের জল মাথায় একবার হলেও তাদের ঠেকাতে হবে। তো আমরা যেহেতু স্নান করেই গেছিলাম পুজো দিতে, তাই আমরা শুধু মাথাতেই জলটা নিয়েছিলাম। আর কিট্টিকে দেখাচ্ছিলাম যে পুকুরে কত মাছ।
কত মাছ, এক ঝাঁক হচ্ছে, ওই দেখ, দেখছো মা কত মাছ।
আর কিট্টি তো জল দেখে মোটেই উঠতে চাইছিল না।
উঠবি না এই রে।
আমি দানা বাতাসা টাতাসা পূজা সব নিয়ে এসেছি।
নিয়ে এসে ডালিতে সাজিয়ে নিন আপনি,
ভোলা শঙ্করা ভোলে
হ্যাঁ ওটা দিয়ে দাও, সন্দেশ সন্দেশ দাও।
যা জেনেছেন সাজান, এটা দিন।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দাও, ওইটা প্যাকেটটা প্লাস্টিকটা খুলে দাও, নয়তো পুজোটা দিতে অসুবিধা হবে না। এসো এসো এসো, চলো চলো চলো,
আমি দেবো, আমি দেবো।
আচ্ছা দেবে দেবে, চলো।
তুমি পারবে না, তুমি পারবে না, তুমি পারবে না, চলো। এই মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড? না না,
মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চলে গেছিলাম শিবরামবাটি, আমার ননদের বাড়ি। তো চলো, ওরা তো সবাই টোটোতে উঠে পড়েছে, আমিও উঠে পড়ি।
আমি যাবো না।
না,
হুম,
ও পুজো দেওয়ার পরে চান করবে নাকি?
অনেক মাছ রে, পমফ্রে, ইলিশ, চিংড়ি।
বাবারে কত মজা আছে।
শিবরাম বাটি কোন দিকে?
শিবরামবাটি কোন দিকে? এই তো যাচ্ছি,
জলদি বলো, বল বলে দিচ্ছি।
যেদিকে টোটোটা যাবে সেই দিকে।
তো ওকে এখানে কোথাও নামিয়ে দেবো, দিয়ে আমরা পালিয়ে যাবো।
কে এসেছে?
কুচিমুনি এসেছে।
ভালো আছেন তাই মশাই? হ্যাঁ ভালো আছো?
দাঁড়িয়ে আছো কেন?
হুম, বাবা আসছে, টোটোটা রাখছে, টোটোটা রেখে আসছে। আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, এক ঘন্টার কাছাকাছি বাদুলিয়াতে দাঁড়িয়ে। দেখি কি আছে।
কিছুই দিই নাই, একটু কমিয়ে কমিয়ে দাও অন্নপূর্ণা।
একটা তো আলু দিয়ে না, শুধু এইটা আলু দিয়ে আছে, অল্প ভাজাটা আলু আর
অতটা করে খাবে না তাই বলছে।
এই একটু কমিয়ে দাও, বেশি বেশি দিয়েছে তাই বলছি, কমিয়ে দাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর এবার একটু বিশ্রাম নেওয়ার পালা। তো সেই মতো আমরা উপরে উঠে যাচ্ছিলাম মাটির সিঁড়ি বেয়ে, আর এখানে ননদ, ভাগ্নি, মা আমরা মিলে সব গল্প করছিলাম। আর বিকেল পাঁচটা বাজতেই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে।
ভালো লাগে তো আসবে।
এখন ঘুমাবো।
হ্যাঁ বলছে ঘুমাবো।
হুম, আমি কোথায় বসবো তাহলে?
দিয়ে তাড়াতাড়ি বাড়ি দেখো, ডাকো তাড়াতাড়ি।
তোমাকে বাবা বসতে হবে না, তুমি যাও যাও তো
দেখো,
যাস না তো,
যাও।
টাটা, যাবে মাইমা।
যাবে, কালকে যাবে। টাটা দে দিদি ভাই, টাটা দে।
জ্বালিয়ে জ্বালিয়ে খাচ্ছে, হ্যাঁ জ্বালিয়ে খাচ্ছে।
তো চলো আমরা এখন টোটোতে চেপে পড়েছি আর পেরোচ্ছি বোয়াইচন্ডী স্টেশন। তো এটা পার করেই এখন আমরা বর্ধমানের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। তো ওই দেখো দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, আর আমরা এরপর যাব মাঠের মাঝখান দিয়ে। দুপাশে চাষের জমি আর মাঠের মাঝখান দিয়ে একটা রাস্তা রয়েছে। আর এদিকে কিট্টিকে দেখো, কিট্টি তো ঘুমিয়ে পড়েছে দিদুনের কোলে।
মিডিল বারটা পড়েছে, ওইটাই সমস্যা হয়ে গেল।
আর যেতে যেতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমায় ফলো করো।